বন্ধুরা, আজকে হঠাৎ করে হওয়া ভূমিকম্প পুরো বাংলাদেশের মানুষকে নাড়িয়ে দিয়েছে এবং সবার মনে একটি প্রশ্ন যে যদি বাংলাদেশে ৯ মাত্রার ভূমিকম্প হয় তাহলে কি ঘটবে? ঢাকা শহরের অস্তিত্ব কি থাকবে নাকি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হবে ঢাকা শহর? ঢাকা শহরের ভবনগুলো একে তো পরিকল্পনাহীন এবং নিয়মকানুন ছাড়া তৈরি করা হয়েছে, তার উপরে যদি বড় ধরনের কোনো ভূমিকম্প ঘটে তাহলে কি ঘটবে ঢাকা শহরে? যেখানে আজকের ৪.৯ মাত্রার ভূমিকম্পেই কেঁপে উঠেছে পুরো দেশ এবং ঢাকা শহরের বেশিরভাগ বিল্ডিংই নড়ে গেছে এবং প্রায় ৬ জন মানুষ মারা গেছে সারা দেশে। সেখানে যদি বড় ধরনের কোনো ভূমিকম্প হয় তাহলে পুরো বাংলাদেশের কি ঘটবে এবং এতে বাংলাদেশের কত মানুষের মৃত্যু ঘটতে পারে এবং ঢাকা শহরের কতগুলো বিল্ডিং ধ্বংস হতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদেরকে আগে জানতে হবে ভূমিকম্প কী। ভূমিকম্প হলো পৃথিবীর ভূ অভ্যন্তরের প্রাকৃতিক বা কৃত্রিমভাবে সৃষ্টি হওয়া কোনো কম্পন। আর এই কম্পন যখন হঠাৎ করে পৃথিবীর ভূপৃষ্ঠে সৃষ্টি হয় এবং পুরো পৃথিবী কেঁপে ওঠে বা পৃথিবীর কোনো অঞ্চল কেঁপে ওঠে বা কম্পনের সৃষ্টি হয় তাকেই ভূমিকম্প বলে। ভূপৃষ্ঠ থেকে সাধারণত ৫০০ থেকে ৭০০ কিলোমিটার গভীরতায় ভূমিকম্পের উৎপত্তি হয়। পৃথিবীতে প্রতি বছর গড়ে প্রায় ৫ লক্ষ বার ভূমিকম্প হয়, আর এর মধ্যে কয়েক হাজার ভূমিকম্প হয় বড় আকারের বা শক্তিশালী। অর্থাৎ যখন পৃথিবীর দুটি ব্লক হঠাৎ একে অপরের পাশ দিয়ে পিছলে যায় তখন ভূমিকম্প অনুভূত হয়। যে তল বরাবর এই পিছলে যাওয়ার ঘটনা ঘটে তাকে ফল্ট প্লেন বলা হয়। আর পৃথিবী পৃষ্ঠের নিচে যে স্থান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় সেটিকে বলা হয় হাইপোসেন্টার বা ভূমিকম্পের কেন্দ্র। ভূমিকম্পের কেন্দ্রের ঠিক উপরে থাকা স্থানটিকে এপিসেন্টার বা উপকেন্দ্র বলা হয়। অনেক সময় বড় ধরনের ভূমিকম্পের আগে পূর্বাভাস কম্পন হয়, এগুলো অপেক্ষাকৃত ছোট ভূমিকম্প। আর এই ছোট ভূমিকম্পের পরেই তৈরি হয় বড় ভূমিকম্প, যেটা সবকিছু ধসিয়ে দেয়। ভূমিকম্পের কারণ ও কোথায় ঘটে? পৃথিবীর চারটি প্রধান স্তর রয়েছে, আর এই চারটি স্থানে মূলত ভূমিকম্প তৈরি হয়। আর প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে ভূমিকম্প অত্যন্ত শক্তিশালী একটি প্রাকৃতিক দুর্যোগ। পুরো পৃথিবীতে যে পরিমাণ মানুষের মৃত্যু ঘটে প্রাকৃতিক দুর্যোগে, তার অর্ধেকেরও বেশি মানুষের মৃত্যু ঘটে এই ভূমিকম্পে। ১৯৯৮ সাল থেকে শুরু করে ২০১৯ সাল পর্যন্ত পুরো পৃথিবীতে প্রায় কয়েকবার বড় ধরনের ভূমিকম্প ঘটেছে এবং এতে প্রায় ৭ লক্ষেরও বেশি মানুষ মারা গেছে এবং ঘরবাড়ি চ্যুত হয়েছে আরও প্রায় ১২.৫ কোটি মানুষ। তাই সব কিছু মিলে বলা যায় যে ভূমিকম্প অত্যন্ত শক্তিশালী একটি প্রাকৃতিক দুর্যোগ, আর এটি অত্যন্ত ভয়ঙ্কর। কারণ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ আসার আগে আমরা কিন্তু পূর্বাভাস পাই, যেমন ঘূর্ণিঝড় আসার আগে কিন্তু আমরা বুঝতে পারি যে ঘূর্ণিঝড় আসতে চলেছে, কিন্তু ভূমিকম্প হঠাৎ করেই হয়, আর এই কারণেই ভূমিকম্পের হাত থেকে রক্ষা পাওয়া বেশ কঠিন। তবে সম্প্রতি আজকে যে ভূমিকম্পটি সারা দেশব্যাপী হয়েছে এটি ছিল বড় ভূমিকম্পের পূর্বাভাস। এর চেয়েও আরও শক্তিশালী এবং ভয়ঙ্কর ভূমিকম্প বাংলাদেশের উপরে আসতে চলেছে।
বাংলাদেশকে ঘিরে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ভূমিকম্পবিদরা জানিয়েছে, দেশটি ৩টি টেকটনিক প্লেটের সংযোগস্থলে থাকায় এখানে যে কোনো সময় ৯ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানতে পারে। তাদের মতে এই ধরনের ধ্বংসাত্মক কম্পন ঘটলে রাজধানী ঢাকার অর্ধেক ভবন পর্যন্ত মাটিতে মিশে যেতে পারে, আর এতে বিপদে পড়বে প্রায় লক্ষাধিক মানুষের জীবন। বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে সম্ভাব্য ঝুঁকির বিষয়ে সতর্ক করে আসছেন, কিন্তু দেশে দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি এখনও খুব সীমিত। অর্থাৎ এই দেশে যদি বড় কোনো ভূমিকম্প হয় তাহলে সাধারণ মানুষের বেঁচে থাকাই কঠিন হয়ে যাবে। আপনারা হয়তো জানেন যে পুরো ঢাকা শহরে প্রায় ৩ কোটি মানুষ বসবাস করে, আর এখানে প্রায় ৮ লক্ষেরও বেশি ভবন রয়েছে। আর এই ভবনগুলোর বেশিরভাগই কিন্তু সঠিকভাবে পরিকল্পিতভাবে তৈরি করা হয়নি। ফলে এই দেশে যদি বড় কোনো ভূমিকম্প হয় তাহলে বিশাল একটি জঞ্জালে পরিণত হবে পুরো ঢাকা শহর এবং প্রাণহানি ঘটতে পারে প্রায় ১ কোটিরও বেশি মানুষের এবং গৃহহীন হয়ে পড়বে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। ধারণা করা হচ্ছে আজকে যে ভূমিকম্পটি হয়েছে এটি একটি ছোট ভূমিকম্প, যেটা বড় ভূমিকম্প আসার পূর্বাভাস। আমরা গত বছর একটি ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে আমরা দেখিয়েছি যে ভবিষ্যতে বাংলাদেশে কিন্তু বড় ধরনের ভূমিকম্প আসতে পারে। এছাড়াও গত কয়েক বছরে পুরো পৃথিবীতে বেশ কয়েকটি বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে। বিশেষ করে তুরস্কে ঘটে যাওয়া ভূমিকম্প সারা পৃথিবীর মানুষকে নাড়িয়ে দিয়েছে, যে ভূমিকম্পে প্রায় ২ লক্ষাধিক মানুষ মারা গেছে এবং প্রায় ১ কোটিরও বেশি মানুষ গৃহহীন হয়ে গেছিল পুরো তুরস্ক জুড়ে। এমনকি পুরো তুরস্ক জুড়ে শোকের ছায়া নেমে এসেছিল। হাজার হাজার মানুষ কিন্তু ভবনের নিচে আটকা পড়ে গেছিল। সব কিছু মিলিয়ে বলা যায় যে তুরস্কের সেই ভূমিকম্প আমাদেরকে অনেক বড় শিক্ষা দিয়ে গেছে। তাই আমাদেরকে এখন থেকে সচেতন হতে হবে, কারণ আমাদের ঢাকা শহর সহ বাংলাদেশে যতগুলো বড় বড় শহর রয়েছে সবগুলোর অবস্থা একই রকম। ফলে এইখানে যদি বড় ধরনের কোনো ভূমিকম্প সংঘটিত হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে এবং লক্ষ লক্ষ মানুষ আহত হবে এবং প্রায় কয়েক কোটি মানুষ কিন্তু গৃহহীন হতে পারে। তাই আমাদেরকে এখন থেকে ভূমিকম্প মোকাবেলার প্রস্তুতি নিতে হবে। ইসলামিক দৃষ্টিতে দেখলে এটি কিন্তু বাংলাদেশের মানুষকে সতর্ক করে দিচ্ছে মহান আল্লাহ তাআলা। আমাদের দেশেও কিন্তু পাপাচার ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। জেনা থেকে শুরু করে মদ্যপান সব কিছুই এখন বাংলাদেশে স্বাভাবিক হয়ে গেছে। এছাড়াও বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি দেখা দিয়েছে। চাঁদাবাজি, দুর্নীতি, জেনা সব কিছুই এমনভাবে বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে যে বাংলাদেশের উপরে আল্লাহ তাআলা নারাজ হয়েছে এবং এখানে বড় ধরনের আজাব যে কোনো সময় আসতে পারে। তাই আমাদের সকলকে এখন থেকেই বড় ধরনের ভূমিকম্প মোকাবেলায় প্রস্তুতি নিতে হবে এবং ৫ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দু হাত তুলে কাঁদতে হবে, যেন মহান আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে রক্ষা করে এবং আমরা যেন ভূমিকম্পের হাত থেকে রক্ষা পাই এবং আমাদের দেশের উপরে যেন এত বড় আজাব না ঘটে। এবং যারা আমরা ঢাকাতে আছি তাদের অবস্থা হবে আরও করুণ, কারণ ঢাকা শহর এমনিতে অনেক ঘনবসতিপূর্ণ একটি এলাকা এবং এখানকার বিল্ডিংগুলোও কিন্তু অনেক ঘনবসতিপূর্ণ।
ঢাকা শহরে প্রায় ৮ লক্ষেরও বেশি বহুতল ভবন রয়েছে, যেগুলোর ফিটনেস ঠিক নেই, যেগুলোর অবস্থান ঠিক নেই, যেগুলো কোনো পরিকল্পনা ছাড়াই তৈরি করা হয়েছে। তাই ঢাকা শহরের অবস্থা হবে আরও বেশি ভয়াবহ এবং দুর্বিষহ। তাই বড় কোনো ভূমিকম্প হলে ঢাকার প্রায় অর্ধেক ভবনই গুঁড়িয়ে পড়বে এবং এতে করে যেমন বন্ধ হয়ে যাবে রাস্তাঘাট, বন্ধ হয়ে যাবে যোগাযোগ ব্যবস্থা, বন্ধ হয়ে যাবে বিদ্যুৎ, সব কিছু মিলিয়ে ঢাকা শহরের অবস্থা হবে সারা বাংলাদেশের চেয়ে সব থেকে খারাপ। আমাদের উচিত হবে এখন থেকে ঢাকা শহরের উপর থেকে চাপ কমানো এবং এই একভাবে গাদাগাদি করে প্রায় ৩ কোটি মানুষ এক শহরে বসবাস করার কোনো মানেই হয় না। বাংলাদেশে অসংখ্য বড় শহর রয়েছে, আমাদের উচিত হবে সেসব শহরকেও ঢাকা শহরের মতো উন্নত করা এবং সেসব শহরে অবস্থান করা, যেন বড় কোনো ভূমিকম্প হলে আমরা খুব সহজে মোকাবেলা করতে পারি। এবং আমরা যারা গ্রামে বসবাস করি তারা কিন্তু অনেকটাই ভালো আছি, কারণ গ্রামে যাদের টিনের বাড়িঘর রয়েছে সেখানে কিন্তু ভূমিকম্প হলেও তাদের বড় কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এতে করে বাংলাদেশের যেসব গরিব মানুষ রয়েছে তারাই সবথেকে বেশি সুরক্ষিত, কারণ ভূমিকম্প হলে অন্তত তাদের টিনের বাড়ি বা খড়ের তৈরি বাড়ি সহজে ধ্বংস হবে না, তারা অনায়াসে জীবনযাপন করতে পারবে। কিন্তু গ্রামের মানুষও এখান থেকে রক্ষা পাবে না, কারণ গ্রামের যেসব কর্মঠ মানুষ রয়েছে তারা কিন্তু শহরে বসবাস করে, আর কোনো কারণে শহর ধ্বংস হলে তাদের একমাত্র কর্মঠ মানুষও ধ্বংস হয়ে যাবে, ফলে তাদের ফ্যামিলিও ধ্বংস হয়ে যাবে। তাই আমাদেরকে ভূমিকম্প মোকাবেলায় এখন থেকেই সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালামের পাশাপাশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করে এবং আমাদের প্রাণের শহর ঢাকা যেন এই ভূমিকম্পের হাত থেকে রক্ষা পায়। আপনারা বর্তমানে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতেও ভূমিকম্প হয়েছে কিনা এবং আপনি সেটা বুঝতে পেরেছেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।